স্কুলে যেতাম, তো স্কুলের হাফ ক্লাস করে হচ্ছে গিয়ে লেক থেকে আমি ড্রেস চেঞ্জ করে তারপরে হচ্ছে শুটে যাইতাম।
বর্তমান সময়ে তরুণ তরুণীদের মধ্যে জনপ্রিয় অভিনেত্রী হচ্ছেন আরোহী মিম। আরোহী এই সময়ে এসে একের পর এক ব্যতিক্রমধর্মী নাটক দিয়ে দর্শককে চমকে দিচ্ছেন। দিন দিন তার সোশ্যাল মিডিয়ার ফ্যান ফলোয়ার্স বেড়েই যাচ্ছে, সেই সাথে বাড়ছে তার নাটকের চাহিদাও। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কিং টিমের জনপ্রিয় সিনিয়র অভিনেত্রী আরোহী মিমের বাস্তব জীবনী সম্পর্কে জানতে চলেছি। সেই সাথে জানতে পারবেন তার মিডিয়া শুরুর গল্প, জন্মস্থান, ডেট অফ বার্থ, শিক্ষাগত যোগ্যতা, সোশ্যাল মিডিয়ার ফ্যান ফলোয়ার, রিলেশনশিপ থেকে শুরু করে আরোহী অভিনীত ইউটিউবে শীর্ষস্থানে থাকা বেশ কয়েকটি নাটক সহ তার সকল খুঁটিনাটি ও গোপন তথ্য ফাঁস করা হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনারা যারা যারা নাটক প্রেমীদের মধ্যে আরোহী লাভার আছেন তারা ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন।
আমি তোমার বিশ্বাস ভাঙিনি, আমি তোমার তো হইতে পারি নাই, কিন্তু আমি অন্য কারোরও হই নাই।
তাহলে আর কি, ভিডিও শুরু করা যাক।
গাইস, প্রথমে আসি তার পার্সোনাল লাইফ সম্পর্কে। কে এই আরোহী, কি তার আসল পরিচয়, আর কোথা থেকেই বা সে উঠে এসেছে, আর বর্তমান জনপ্রিয়তার মেইন কারণ কি। তার আসল নাম হচ্ছেন মিম সুলতানা, তবে তিনি সোশ্যাল মিডিয়ায় পরিচিতি লাভ করেন আরোহী মিম নামে। মিম সুলতানা থেকে তাকে আরোহী মিম হওয়ার জন্য অনেক বেশি স্ট্রাগল এবং পরিশ্রম করতে হয়েছে। আর মিম সুলতানা থেকে আরোহী মিম হওয়ার গল্পটা একটু পরে বলছি। পেশাগতভাবে তিনি একজন স্টুডেন্ট, অভিনেতা অ্যান্ড টিকটকার। আরোহী মিমের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এবং ওজন মোটামুটি বাহান্ন কেজির মতো। তার জাতীয়তা বাংলাদেশি এবং ধার্মিক দিক দিয়ে আরোহী ইসলাম ধর্মের অনুসারী। আরোহী মিমের জন্মস্থান বাংলাদেশের বরিশাল জেলায়, তবে তিনি বেড়ে উঠেছেন ঢাকায়। তবে তার বর্তমান ঠিকানা হচ্ছে ঢাকার ধানমন্ডিতে। তিনি জন্মগ্রহণ করেছেন বারোই ফেব্রুয়ারি দুই হাজার চার সালে, সেই অনুযায়ী তার বর্তমান বয়স চলছে একুশ বছর। এবার আসে আরোহী মিমের শিক্ষাগত যোগ্যতা নিয়ে। দুই হাজার বিশ সালে Arohi Mim Dhaka Dhanmondi girls school থেকে এসএসসি পাশ করেছেন। এরপর তিনি মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ থেকে কলেজ লাইফ শেষ করেছেন। বর্তমানে আরোহী মিম কোনো এক ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। তো যাই হোক বন্ধুরা, চলুন এবার এই ভিডিওর বেস্ট পার্টে যাই, যেটার জন্য আপনারা অনেকক্ষণ ধরে ওয়েট করছেন। আরোহী মিম অভিনয় জগতে আসার আগ থেকেই তিনি টিকটকে ভিডিও মেক করতেন। এবং তার প্রথম যাত্রা শুরু হয় টিকটকের মাধ্যমে। আরোহী মূলত টিকটকের বিভিন্ন ট্রেন্ডিং গান এবং লিপসিং ভিডিও বানাতেন।
তুমি তলে তলে ভেসপা চালাও, আমি বসলে চাক্কা টাল।
আর এভাবে ভাইরাল হয় আরোহী মিম। এর মধ্যে তিনি বিভিন্ন শর্ট ফিল্মেও কাজ করতেন। তার বেশ কিছু বছর পর তিনি স্কুল গ্যাং ওয়েব সিরিজের মাধ্যমে বাংলাদেশে জনপ্রিয়তা অর্জন করেছেন। আর সেই থেকে এখন পর্যন্ত আরোহী মিমের পপুলারিটিটা কেমন তা আমরা সকলেই জানি। তো যাই হোক, আরোহী মিমের ফ্যান ফলোয়ার্স ও মাসিক ইনকাম জানার আগে তার ইউটিউবে রিলিজ হওয়া শীর্ষস্থানে থাকা বেশ কয়েকটি নাটকের নাম দেখে আসি। প্রথমেই থাকছে কাজের মেয়ে রাজরানী, বিয়ান যেন কাঁচামরিচ, স্কুল গ্যাং, শুভ বিবাহ, ইন্দ্রজাল, ময়না, বিয়ে বাড়ির মেয়ে, ভাতের হোটেল, ছেলেটি সবার ক্রাশ, ছোটবেলার বউ, দুনিয়া টাকার গোলাম, নতুন বউ, ছোট্ট সংসার, বউ শাশুড়ি প্রেগনেন্ট, বাঁচবো না তোকে ছাড়া, গ্রামের জেদি মেয়ে, তুমি ছাড়া আমি, গরিবের রানী ইত্যাদি নাটক দিয়ে দর্শকের কাছে খুবই জনপ্রিয় হয়েছে।
আরোহী মিমের রিলেশনশিপের কথা বলা হলে প্রথমে উঠে আসে মিরাজের কথা।
থা
মিরাজ আর আরোহী কতটা বেস্ট জুটি ছিল তা দর্শকেরাই ভালো করে জানে। তবে গত এক বছর যাবৎ আরোহী মিরাজের জুটি ভেঙে যাওয়ায় দর্শকেরা অনেক বেশি এক্সাইটেড। একটু তাদের নাটকের কমেন্ট বক্স চেক দিলেই বোঝা যায়।
তো আর
যাই হোক, এই সময় এসে আরোহী ও সাকিব সিদ্দিকী জুটি বেঁধেছে। এই জুটির নাটক এখন দর্শকেরা অনেক বেশি পছন্দ করে। এই সময়ে তাদের প্রত্যেকটি নাটক টু মিলিয়ন থেকে এক কোটি ভিউজ ক্রস করে। বলা যায় নিলয় আলমগীর এবং হিমি জুটির পর এটাই হচ্ছে বাংলা নাটকের বেস্ট জুটি। তো যাই হোক, অনেকে মনে করেন সাকিব সিদ্দিকীর সাথে আরোহী মিমের গোপন সম্পর্ক রয়েছে। তবে সাকিব আর আরোহীর ইন্টারভিউর মাধ্যমে এটাই ক্লিয়ার, তারা বেস্ট ফ্রেন্ডের বাহিরে আর কিছুই নয়। তবে গাইস, এই বিষয়ে আমার একটু ডাউট আছে। তো গাইস, এবারে সর্বশেষ আরোহীর মাসিক ইনকাম ও ফ্যান ফলোয়ার সম্পর্কে জানবো, যেটা জানার জন্য আপনারা অনেকেই ধৈর্যহারা হয়ে যাচ্ছেন। বর্তমানে আরোহীর ফেসবুক পেজে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন এবং টিকটকে eight point five million followers রয়েছে। এছাড়াও তার একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, যার বর্তমান ফলোয়ার সংখ্যা হচ্ছে প্রায় ওয়ান মিলিয়নের মতো।
তো
আরোহী মিম তার নাটক এবং ভিডিওর স্পন্সর সহ প্রত্যেক মাসে সব মিলে সোশ্যাল মিডিয়া থেকে এক থেকে দেড় লক্ষ টাকার অধিক ইনকাম করে থাকে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল মূলত প্র্যাঙ্কিং টিমের সিনিয়র অভিনেত্রী আরোহী মিমের বাস্তব জীবনী ও সকল খুঁটিনাটি অজানা তথ্য নিয়ে আজকের মতো এই ভিডিওটি। গাইস, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আরো এরকম ইনফরমেটিভ লাইফস্টাইল ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ গাইস, পরবর্তীতে প্র্যাঙ্কিং টিমের কোন অভিনেতা বা অভিনেত্রীদেরকে নিয়ে নতুন লাইফস্টাইল ভিডিও দেবো কমেন্ট বক্সে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।